হ্যাঁ হচ্ছে। আচ্ছা, তাহলে ক্যামেরা অ্যাঙ্গেল, হ্যাঁ স্কোয়ার থাকবে, বাঁকা তারা যেন না হয়। আচ্ছা, আমরা ভিডিও কেন করছি? নতুন বানিয়েছে আমাদের আপা, কাজ শিখছে নতুন। হ্যাঁ, আমরা আপার নাম পরিচয় বললাম না, আপা একটু পর্দাসীন, সে চাচ্ছে না তার পরিচয়টা দিতে, সমস্যা নাই। তো কুচিগুলো আর একটু হবে, আপা পারবে ইনশাল্লাহ। আর যার জন্য ভিডিও করছি সেটা হলো এটা, হ্যাঁ এই যে টান দিয়েছি খুলে গেছে, তো আপা এটা বুঝতে পারছে না কিভাবে, তো আমি এটা দেখাই দিচ্ছি।
হুম, হুম, হুম।
এটা দুইটা নিয়ম আছে, একটা দেখাচ্ছি এভাবে যাতে আপা ভুলে না যায়, ভুলে গেলে যেন দেখে। এই যে দেখছেন, এটা বলে ব্যাক স্টিচ, এই যে দেখছেন, এই হ্যালো,
ও ওই ওই ওইটা বারবার উঠাইতে হবে আর নামাইতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটাতে নামাইতে হবে কি, মানে আপনি যখন ব্যাগে যাচ্ছেন এটা না উঠালে তো ওটা সরছে না।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমি একটু আলগা করে চালাকি করে করে হালকা হালকা, বেশি একটা না, হালকা হালকা করে, হ্যাঁ এটা প্র্যাকটিসের ব্যাপার, এটা কয়েকদিন প্র্যাকটিস করলে পারবে।
ও আচ্ছা।
এই যে দেখেন, এখন এখন যত টানেন জোর দিয়ে হাজব্যান্ডে নিয়ে টানেন, তুমি এক পাশ ধরো আমি এক পাশ ধরি, জামা ছিঁড়লাম কিন্তু শুধু সেলাই ছিঁড়বো না, ঠিক আছে।
হুম,
আচ্ছা, এখন আবার এটাও সেটা দেখাই না, এটা তো একই রকম না, তাহলে এটা আবার সবচেয়ে সহজ পদ্ধতি, যেহেতু আপনি নতুন, তাহলে নতুনদের জন্য কৌশল আছে।
হুম, হুম। সবগুলো একই রকম।
এই যে দেখেন, এটাও ব্যাগ স্টিচ, ওটাও ব্যাক স্টিচ।
হুম।
আসল ব্যাগ মানে এটা হলো একটু ঘুরাইয়া না কেটে একটু ঘুরাইয়া এনে এখান থেকে এই যে,
ও আচ্ছা, সুতা না কেটে এ ঘোড়ায় নিতে হবে। হুম, বেরোচ্ছে এবার।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেল না।
হুম,
আচ্ছা, এটাও তারপর কিন্তু ওই যে এটা আসে না কেন বলেন তো, খুলে খুলে গেছে কেন বলেন?
হুম।
এই সেলাইটা ফেটে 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 গেছে, আগেই সেলাইটা ফেটে গেছে, কেন একটা সেলাই দিচ্ছি সেই সেলাইটা ভালো করে আসে নাই, মেশিনে মনে হয় ববিনে কিছু সমস্যা আছে।
সেলাইটা হ্যাঁ।
আচ্ছা, আমি আবার দিচ্ছি,
ভিতর হুম,
বুঝছেন না, এই পাশে আসছে, এই পাশটা ওটা ছিল, ঠিক আছে। তারপর আমি আরেকবার দিই, আমি ভয় পেয়েছি, মনে করছি কসকস করছে, দেখছেন ভিতরে ববিনে, ববিনে ডিস্টার্ব দিচ্ছে, মানে সেলাইটা মাঝে মাঝে।
হুম, হুম,
এই যে আরেকবার দেখা, ওটা এই পাশে দিয়েছিলাম তো, ছুটছে এই পাশ থেকে, দেখেন আগে সেলাই আমি যেটা দিচ্ছি এই পাশে, আর আপনার ছিল এই পাশে, এটা খুলে গেছে, আমি মনে করছি হয় নাই সেলাই, আসেন, ঠিক আছে।
হুম, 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 হুম,
এই যে তাহলে ওইটার উপরে দিই, আপনি যেটা দিয়েছিলেন আপনার গায়ের উপরে দিই, আপনার গায়ের উপরে দিলাম, হ্যাঁ গায়ের উপরে দিলাম, এই যে ঠিক আছে, এখন আর সমস্যা হবে না।
হুম। হুম।
এই যে ওইভাবে দিলাম, হ্যাঁ।
এবার হচ্ছে।